শাসন বারণ নিষেধের বেড়াজালে আবদ্ধ এই মন, আপন গতিতে চলতে সদা সর্বদাই তুমি বাধার অধীন। কখনো ইচ্ছার অনুকূলে তো কখনো ইচ্ছার প্রতিকূলে। দুর্বার দুর্জয়, ভয়হীন গতিহীন চলনের বড় ইচ্ছা তোমার। তুমি পরাধীন, মুক্তির স্বাদ তুমি পাও না। সর্বদাই কঠিন শক্ত শিকলে থাকো জড়িয়ে। তোমার হাত দুটি ইচ্ছা করলেই পারে না স্পর্শ করতে ওই দুর্মূল্য রত্নটিকে। পা দুটি অচল বিশ্বের ঘরে ঘরে যেতে। তুমি পারো না ইচ্ছামতো দৃষ্টি দিয়ে পৃথিবীর সব সৌন্দর্যকে ছিনিয়ে নিতে। শক্তির ভাণ্ডারে তুমি সেরা, কেড়ে নেয় সর্বস্বই ইচ্ছে লুটেরা। তুমি পরাজয় বরণ করেও দাঁড়াও উঠে, শিরদাঁড়াটিকে সোজা শক্ত রাখার চেষ্টায় অবিরত থাকো মরিয়া। পারি না থামাতে চিরকালের তোমাদের ওই দ্বন্দ্ব। ঠিক করেছি এবারে অপ্রতিহত গতিতে সামনে এগিয়ে যাব, সমস্ত বাধাকে করে উপেক্ষা। দোহাই তোমাদের, এসো না রুখে দিতে। বারবার কত ইচ্ছাকে দমিয়ে রেখেছি, কণ্টকাকীর্ণ পথের সামনে তাকে টুটি চেপে মেরেছি, শত্রুর করাঘাতে দূরে সরিয়ে দিয়েছি। তুমি কি পারো না প্রত্যেকের কাছে অপরাজিত হতে? শক্তি দাও আশাগুলোকে সফল করতে, সাহস দাও বাধাগুলোকে অতিক্রম করতে, ভরসা দাও বিশ্বাসের সাথে এক নিমেষে কঠিন কাজের সমাধা করতে। সাথে থাকো, পাশে থাকো, সামনে থাকো অক্ষয় বটবৃক্ষের মতো।